বাবা যে মুসলমান, হযরতে বেলাল একদিন বাড়িতে বসে আছে। বাবা আমার নবীজি এক পা দু পা করে এসেছে। আসার পরে বলছে, বেলাল তোমাকে বিবাহ করতে হবে। বেলাল কেঁদে কেঁদে বলছে, নবী গো আমি বিবাহ আর করব না। কেন? বলে আমি দেখতে কালো, ঠোঁটগুলো মোটা মোটা, তার জন্য কোনো মেয়ে আমাকে পছন্দ করবে না। আমার নবীজি বলছে, বেলাল চিন্তা করো না, চিন্তা করো না, তোমার গুণ যে মেয়ে বুঝবে তোমাকে সেই মেয়ে বিবাহ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মেয়ে তোমাকে বিবাহ করবে, অসুবিধার কিছু নয়। বাবা যে মুসলমান ভাইয়েরাও, তবু বেলাল বলছে, নবী গো আমি দুনিয়াতে আর মাত্র সাত দিন বাঁচবো গো নবী, আমি বিবাহ করব তো করব কেমন করে? আমার নবীজি বলছে, বেলাল তুমি দুনিয়াতে সাত দিন বাঁচবা, তুমি কি করে বুঝতে পেরেছো বলো? বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, বেলাল বলতেছে, বলে নবী গো আমি তাহাজ্জুদের নামাজ পড়ে যখন ঘুমালাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নেতে জানিয়ে দিয়েছে আমি দুনিয়াতে আর বেশি দিন বাঁচবো না, মাত্র সাত দিন বাঁচবো। ওগো নবীজি আমাকে কোনো মেয়ে বিয়ে করবে না। আমার নবী বলতেছে, বেলাল চিন্তা করো না, তোমার গুণ যে মেয়ে বুঝবে সেই মেয়ে তোমাকে বিবাহ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী দিয়েছে বাবা মদিনার সমস্ত সাহাবীদেরকে বললেন, বলো গো আমার সাহাবীরা গো, ও গো আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, শুনে নাও, বেলালের জন্য একটা সুন্দরী মেয়ে খোঁজো। জোরে বলুন। সমস্ত বাবা নবীর সাহাবীরাও মদিনাতে এলান করে দিল, কে আছে গো বেলালকে বিবাহ করবে, বেলালকে বিবাহ করবে। বাবা যে মুসলমান ভাইয়েরাও, যেমন বাবাজি এই কথা আপনার বলেছে, বলার পর বাবা সমস্ত নারীরা বেলালকে বিবাহ করার জন্য রাজি। মাঠ বাবা লোড হয়ে গেছে যে বেলালকে বিবাহ করব। আর আমার নবী বলেছেন যে বেলালকে বিবাহ করবে, আমি নবী তাকে আমি জান্নাতের সার্টিফিকেট দেবো। জোরে বলেন। বাবা যে মুসলমান, সমস্ত মেয়েরা হাজির হয়ে গেছে। হাজির হয়ে যাওয়ার পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আমার হুজুর, তবে আপনি বলে দিন আর মাত্র বেলাল চার দিন বাঁচবে। তো আমার নবী বলছে, সাহাবীরা বলে দাও বেলাল আর মাত্র চার দিন বাঁচবে। বলে তোমরা কে আছো, বেলাল আর দুনিয়াতে চার দিন বাঁচবে, কোন মেয়ে বিবাহ করবে? সব মেয়ে বাবা একটা একটা করে কাঁদতে লাগলো। বেলাল কেঁদে বলছে, বলে নবী গো দেখেন না, সব মেয়ে কাটতে লাগলো, কে বিবাহ করবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি উঠে বলছেন, নবী গো আমি বেলালের জন্য একটা সুন্দরী মেয়ে খুঁজব। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল আর দুনিয়াতে কদিন বাঁচবে? কদিন বাঁচবে? সাত দিন। বাবা বেরাদার ইসলাম প্রথম দিন হযরত আলী মেয়ে খোঁজার জন্য বাবা বেরিয়ে গেলেন। বাবা একদিন বেরিয়ে যাবার পরে সারাদিন মান চলে গেল, বাবা মেয়ে পা গেল না। বেলালের হায়াত আর কদিন? জি তিন দিন। বাবা যে মুসলমান হযরত আলী বাবা আবার দ্বিতীয় দিন বাবা মেয়ে খোঁজার জন্য বাড়িয়ে গেল। সারাদিন মান মেয়ে খুঁজলো বাবা, মেয়ে পাওয়া গেল না। বেলালের হায়াত আর কদিন? দুদিন। বাবা এ সোনা মানিকেরাও তিন দিনের বেলাতে হযরতে বেলাল বাবাজি মেয়ে খোঁজার জন্য বেরিয়ে গেলেন। বাবা সারাদিন মান মেয়ে খোঁজা খুঁজে করলেন, বাবা কোনো মতে আপনার মেয়ে পাওয়া গেল না। বেলালের হায়াত আর কদিন? একদিন। বাবা বাবা চার দিন কা দিনে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আল্লাহ আমার তো মরণের টাইম কাজে আসলো গো আল্লাহ। হযরত আলী চার দিন কা দিনে বাবাজি আবার মেয়ে খোঁজার জন্য বাড়িয়ে গেছে। বাবা সারা দিন মান খুঁজেছে, সন্ধ্যা লেগে গেছে। একটা জঙ্গল দিয়ে হযরতে আলী আসতেছেন, একজন বয়স্ক মানুষ আপনার কিনা নামাজ পড়তেছেন। হযরতে আলী ওই বাড়িতে প্রবেশ করেছেন। প্রবেশ করার পরে বলে, চাচা চাচা আপনার বাড়িতে একটা সুন্দরী মেয়ে ছিল, আপনার মেয়ের সঙ্গে বেলালের বিবাহ দিবে কিনা বলুন। এ বাবাজি মুসলমান ভাইয়েরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বেরাদার ইসলাম চাচা বলছে কেন দেব না? যেই বেলাল নবীর জন্য জান দিয়েছে, যেই বেলালকে উমাইয়ার দলেরা, কাফেরের দলেরা তাকে এত কষ্ট দিয়েছে, তবুও বেলাল নবীর কলমা ছাড়েনি, নবীর কলমা ছাড়েনি। কেন আমার বেটির বিবাহ দিব না বেলালের সঙ্গে? এ বাবাজি মুসলমান ভাইয়েরাও, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো চাচা চাচা চাচা, তবে আপনি শুনে নিন একটাই সমস্যা, আজকে বেলাল বারোটার পর ইন্তিকাল করবে। চাচা বলে তাইলে বিয়ে আর দেব না, বিয়ে আর দেব না। বাবা বক্তা বসে তো ওয়াজ কর ঠিক না? জি না, চলে এসেছে। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি এদিকে আপনার চিন্তা চিন্তিত হয়ে আছে। চাচা বলে না বিবাহ আর দেব না, দেব না। বাবাজি হযরত আলী চাচার বাড়ি থেকে এক পা দুপা করে বাড়িয়ে যায়। এদিকে বাবা চাচার বেটির নাম হলো বাবা হযরতে রুকাইয়া। রুকাইয়া বলছে, আব্বা জান আজকে আমার বাড়িতে কে এসেছে বলুন। চাচা বলছে, বেটি রুকাইয়া, তোমার সঙ্গে বেলালের বিয়ের পয়গাম নিয়ে এসেছিল। ওগো আব্বাজান কি কথা দিলেন বলেন না, কি কথা দিলেন? তখন বলতেছে, বলো গো আমার বিটি, তুমি যেই বেলালকে বিবাহ করতে চাও, এই বেলাল আজকে বারোটার পর ইন্তিকাল করবে। এ বাবাজি, বেরাদার ইসলাম রোকাইয়া বলছে, আব্বা জানো, আমি ওই বেলালকে বিবাহ করতে চাই। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত বেলালকে বিবাহ করতে চাই। এ বাবাজি মুসলমান ভাইরাও, খুবই আপনার লম্বা ঘটনা। হযরতে বেলালের সঙ্গে আপনার রুকাইয়ার বিবাহ হয়ে গেল। রুকাইয়া যখন আপনার বিবাহ হয়ে যাওয়া, এ সোনা মানিকেরও একটা ঘরে বেলাল আছে, রুকাইয়া আছে। বেলাল একটা পাথরে মাথা দিয়ে আরাম করতেছেন, আর আপনার কিনা রুকাইয়া বেলালের পায়ের উপরে মাথা রেখেছে। আপনার রুকাইয়া কান্না করে, বেলালও কান্না করে, আল্লাহ গো, আজকে বারোটার পর আমার স্বামী মারা যাবে। আর বেলাল বলতে চান না গো, আমার বিবিকে একটা রাত গল্প করার জন্য পেলাম না, একটা রাতে বাসরাত করার জন্য পেলাম না, আজকে বারোটার পরে ইন্তিকাল হয়ে যাবে। ওগো আল্লাহ, আমার বিবিকে পেলাম না। রুকাইয়াও কান্না করতে চান গো, ওগো রব্বুল আলামিন, আমরাও জানো পেলাম না। বাবাজি বেলাল কেঁদে কেঁদে বলে, ওগো বিবি রুকাইয়া, তোমার হাতে আমি একটা জিনিস খেতে চাই, তুমি কি আমাকে খাওয়াবে নাকি? রুকাইয়া কেঁদে বলছে, স্বামীকে কথা বলবেন না, আপনি আজকে বারোটার পর ইন্তিকাল করবেন, জান দিও হলে পরে আপনার আশাটা পূর্ণ করব, একবার শুধু মুখ খুলে বলে দেখুন। বেলাল বলছে, বিবি গো, আমি তোমার হাতের কিছু রান্না খেতে চাই। এ বাবাজি রুকাইয়া বলতেছে, ওগো স্বামী, আপনি বলুন না কি খেতে চান? হযরতে বেলাল বলে, আমার জন্য কটা রুটি আর কিছু সবজি তৈয়ার করো। রুকাইয়া বলছে, স্বামী আমার বাড়িতে একটাও আটা নাই, কি করে আমি রুটি গড়াবো? রুকাইয়া বলছে, স্বামী গো, চিন্তা করবেন না, আপনাকে যেমন করে হোক একটাও নাইলে রুটি খাওয়াবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলে আল্লাহ, আমার বিবির হাতে কি আমি কিছু খেতে পাবো না? বাবা রুকাইয়া এক পা দুপা করে হযরতে আলীর কাছে গেছেন। ওগো আলী, আপনি সব কিছু জানেন, আজকে আমার স্বামী বেলাল আজকে বারোটার পর ইন্তিকাল করবে, তিনি আমার কাছে রুটি সবজি খেতে চাইয়েছে। ওগো হুজুর, আপনার বাড়িতে কি আটা পাওয়া যাবে নাকি? হযরতে আলী কেঁদে বলছে, রুকাইয়া, তোমার মতো আর দুনিয়াতে নারী দূরে পাওয়া যাবে না।
এ বাবাজি মুসলমান ভাইয়েরাও, হযরত আলী বলছে, রুকাইয়া তুমি খাতুনে জান্নাতের কাছে যাও, কিছুটা জবের আটা আছে, ওই আটাটা নিয়ে গিয়ে হযরতে বেলালকে রুটি বানায় দাও গো। আর বেলাল দুনিয়াতে বাঁচবে না, বারোটার পর ইন্তিকাল করবে। এ বাবাজি মুসলমান ভাই, আবার রুকাইয়া কি করলেন, খাতুনে জান্নাতের কাছে গেলেন, বাবাজি জবের আটা নিয়ে বাবা তাড়াতাড়ি করে রুটি তৈয়ার করলেন। একটা নয়, দুটো নয়, তিনটা নয়, বাবাজি সাতখানা রুটি তৈয়ার করলে। কটা রুটি? সাতখানা রুটি। সাতখানা রুটি তৈয়ার করার পরে এ বাবাজি মুসলমান ভাইরা, হযরতে বেলাল বাবাজি চারখানা রুটি খেয়েছে। তাহলে সাতের ভিতর চারটা খেলে কটা? তিনটা থাকে না? তিনটা রুটি বাবা বেলাল হাতে নিয়ে বলছে, বিবি তোমাকে আর খাবার তুলে দিতে পারবো কিনা তার গ্যারান্টি নাই, ওগো বিবি তুমি নাও, এই রুটি গেল তোমাকে দিলাম। রুকাইয়া কান্না করতে লেগেছে, বলো ওগো আমার প্রাণের স্বামী গো, ওগো আমার প্রাণের স্বামী, আপনি আমাকে রুটিটা দিয়েছেন, আপনি যখন অন্ধকার কবরে যাবেন স্বামী গো আপনার কথা মনে পড়বে। ও স্বামী আমার, আপনি এতটা আমাকে মোহাব্বত করেছেন, এতটা আমাকে ভালোবেসেছেন। বেলাল বলছে, গো রুকাইয়া গো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবো, আমার বিবি রুকাইয়াকে আমার সাথে না দিলে আমি জান্নাতে যাব না।
সুবহানাল্লাহ।
এ বাবাজি রুকাইয়া তিনটা রুটি নিয়ে যাও। এদিকে বেলালের ইন্তিকালের টাইম বাবা হতে আসতেছে। বাবাজি হঠাৎ করে বাবা দরওয়াজায় রুকাইয়া রুকাইয়া ধড়ফড় করে উঠেছে, আল্লাহ আমার স্বামী আর মনে হয় বাঁচবে না, মালাকুল মউত বাজে চলে এসেছে। বাবাজি যেমনই বাবা দরওয়াজা খোলা, আল্লাহর কি কুদরাত, একজন ফকির বাবা দাঁড়িয়ে, জোরে বলেন
সুবহানাল্লাহ।
তো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলে আল্লাহ কি আসলো?
বেশি না, একদিন আছে।
ফকির বাবাকে দেখে বলছে, ফকির বাবাকে বলছে যে কি ব্যাপার, ফকির বাবা আমাকে চিনে না জানে না, আমার নাম জানলো কি করে? আপনাদের এলাকাতে যদি আসা বলে, এই জরিনা কেমন আছো, তো মেয়েটার নাম যদি জরিনা যদি হয়, আরে মৌলবিটা আমাকে জানে না চিনে না, আমার নাম জানলো কি করে? আশ্চর্য হবে কিনা? বাবাজি মুসলমান রোকাইয়া মনে মন চিন্তা করতেছে, বলে আল্লাহ আমার নামটাই ফকির বাবা জানলো কি করে? ওই ফকিরটা বলছে, রুকাইয়া গো তোমার কাছে তিনখানা রুটি আছে, তিনখানা রুটি আছে, তুমি তিনখানা রুটি আমাকে দান করে দাও। এ বাবাজি তিনখানা রুটি দান করে দিয়েছে। দান করে দেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরা তিনখানা রুটি দান করে দেওয়ার পরে হযরতে আপনার রুকাইয়া বলছে, ফকির বাবা আপনাকে তিন কানা রুটি আমি দান করে দিলাম। এদিকে রুকাইয়া হাও হাও করে কান্না করতে লেগেছে। ফকির বাবা বলছে, গো রুকাইয়া, তুমি কান্না করছো কিসের জন্যে? কিসের জন্যে কান্না করছে বলো না, বলো না বাবাজি। রুকাইয়া বলছো, গো আমার ফকির বাবা, আজকে আমার স্বামী বারোটার পর ইন্তিকাল করবে, তারই জন্য আমি কান্না করতেছি। ফকির বাবা বলতেছে, বলো গো রুকাইয়া, তবে শোনো শোনো শোনো, আমি তোমাকে যেই কথা আমি বলছিলাম রুকাইয়া, তোমার গেটে একদিন নয় তিন দিন পর্যন্ত দারোয়ান থাকবো।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না? তিন দিন পর্যন্ত দারোয়ান থাকবো, তিন দিন পর্যন্ত কাউকে ঢুকতে দেব না। তুমি আমাকে তিন কানা রুটি দান করেছো। এ সোনা মানিকেরাও, বাবাজি ফকির বাবা রুকাইয়ার গেটে বাবা দারোয়ান দাঁড়িয়ে গেছে। এদিকে বারোটা বেজে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বালা মালাকুল মাউতকে বলতেছেন, ও গো হযরতে ইসরাঈল আলাইহিস সালাম, আপনি তাড়াতাড়ি করে যান, যাবার পরে বেলালের জানটা কবজ করে নাও। এ বাবাজি মুসলমান ভাইরও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরতে বেলাল বাবা ঘরে রয়েছে। এদিকে মালাকুল মাউত বাবা আপনার কিনা গেটের কাছে দাঁড়িয়ে গেছে বাবা। ইসরাইল আলাইহিস সালাম বলছে, এ ফকির বাবা হটেন। ফকির বলছে, আপনাকে ঘরে তিন দিন ঢুকতে দেব না। জোরে বলেন
সুবহানাল্লাহ।
ইসরাইল আলাইহিস সালামকে বলছে তিন দিন ঢুকতে দেব না। ইসরাইল এক সেকেন্ডটা পার হতে দেবো না, আবার তিন দিন। এ ফকির বাবা বলছে সাত দিন ঢুকতে দেবো না। জোরে বলেন সাত দিন এক সেকেন্ডও পার হতে দেবো না।
সুবহানাল্লাহ।
বেলালের জানে এখনো কবজ করো, আল্লাহর হুকুম হয়েছে। তো আপনার ফকির বাবা বলছে সাতের পাশে আর একটা শূন্য লাগিয়ে দিন। জোরে বলবেন না বাবাজি? হ্যাঁ, তো এ আবার বলছে ইসরায়েল আলাইহিস সালাম বলছে, আল্লাহ মুসা কালিমুল্লাহ জান কবজ করতে গিয়ে একটা থাপ্পড় মেরে চোখ বের করেছিল, ওইতে ফকির বাবা মায়ের হয়তো চোখ বের করতে দরকার নাই। আল্লাহর কাছে গেছে যে বলছে, আল্লাহ ওই ফকির বাবার এত পাওয়ার হলো কি করে? আল্লাহ বলছে তুমি জানো না এই ফকির বাবাকে। এবার বাবা এদিকে ইসরায়েল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ ওই ফকির বাবাটাকে। এদিকে বাবা কথাবার্তা চলতেছে। বাবাজি এদিকে রুকাইয়া দেখলো ঘড়িতে বারোটা বেজে গেল, একটা বেজে গেল, দুটা বেজে গেল, কি ব্যাপার আমার স্বামীর জান কবজ কেন হয় না? বাবাজি রুকাইয়া এক পা দুপা করে গেটের কাছে গেছে। গেটের কাছে যাওয়ার পরে রে বাবা রুকাইয়া বলছে, গো ফকির বাবা, এখন তো দুটা পেরা বেজে গেল, আমার স্বামীর জান কবজ তো বারোটার সময়তে কেন মরণ হলো না? ফকির বাবা বলছে, বলো গো রুকাইয়া, তুমি আমাকে তিনখানা রুটি দান করেছো, এ রুটি দান করার পরিবর্তিতে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দুয়ার শিলা দিয়ে বেলালের এক নয় দুই নয় সত্তর বছর হায়াত বাড়ায়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান ভাই, তাইলে বোঝা গেল আ তো আপনার হযরতে বেলাল বলছেন, ওগো বিবি বারোটা তো বেজে গেল, তবে আমার তো ইন্তিকাল হলো না। রুকাইয়া এসে বলছে, স্বামী গো আপনি টেনশন নেবেন না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার হায়াতকে সত্তর বছর বাড়ায়া দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা ফকিরটা কে ছিল, বাবার নামটা বলবো একটু পরে। বাবা যে চলুন আগে চলুন। আমার নবী আপনার বেলাল আনন্দিত হয়ে গেছে। আনন্দিত হয়ে যাওয়ার পরে নবীদের কাছে গেছে, ওগো নবীজি আমার আজকে বারোটার সময়তে ইন্তেকাল হতো। আমার নবী বলছে, বেলাল তোমার ভবিষ্যৎবাণী আমি বলতেছি, জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছে, বেলাল গো তোমার বারোটার সময়তে ইন্তেকাল হতো, তোমার বিবি রুকাইয়াও ফকির বাবাকে তিনখানা রুটি দান করার পরিবর্তিতে আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার স্বামীর সত্তর বছর হায়াত বাড়ায়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমার নবীজি ইলমে গায়বের সংবাদদাতা নবী। বাবা যে আমার নবী বলছে, বেলাল তবে তোমাকে আমার সঙ্গে একটা জায়গা যেতে হবে। বাবা বেলাল বলছে, নবী কোথায় গো? আপনার সঙ্গে সব সময় কুরবান হয়ে যাব। ওগো নবীজি একবার হুকুম করুন কোথায় যেতে হবে। আমার নবী বলছে, বেলাল চলো আজকে মক্কাতে যাব। মক্কাতে যাওয়ার পরে কাবা শরীফের ছাদের ওপরে আমি আজান দেওয়াবো। জোরে বলেন বাবাজি মুসলমান, আমার বেলালকে এক পা দুপা করে বাবাজি সর্বপ্রথম কাবাতে আজান দিয়েছিলেন হযরতে বেলাল।
সুবহানাল্লাহ।
জোরে বলুন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কাবাতে নিয়ে আসলো। আমার নবী বলছে, বেলাল তুমি কাবা শরীফের ছাদের উপরে উঠে যাও। বাবা যে বেলাল ছাদের উপরে উঠলো, একবার বসছে একবার উঠছে, একবার বসছে একবার উঠছে। আমার নবী বলছে, বেলাল গো বেলাল, কি ব্যাপার তোমাকে আজান দেওয়ার জন্য কাবা শরীফের ছাদের উপরে উঠালাম, তুমি কেন আজান দাও না? বেলাল বলছে, নবী গো আমি যখন মসজিদে নববীতে আজান দিতাম আমি কাবা শরীফের দিকে মুখ করে আজান দিতাম। ওগো দয়াল নবীজি, আজকে তো কাবা শরীফের ছাদের ওপরে কোন দিকে মুখ করে আজান দেব গো নবী, আমি ধরে পাই না, আমি ধরে পাই না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, যেমন বাবাজি কথা বলা, বেরাদার ইসলাম, আমার নবী বলছে, বেলাল তুমি কি জানো না, তুমি কি জানো না আমি হলাম কাবারও কাবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি হলাম কাবারও কাবা। এই বেলাল তুমি আমার দিকে মুখ করে আজানটা দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা বলছেন চন্দ্র সূর্য গ্রহ তারা চলে না বিজির আঙ্গুলের ইশারায়। চন্দ্র সূর্য গ্রহ তারা চলে না বিজির আঙ্গুলের ইশারায়। দোসরা কোনো মাবুদ নাই ইয়া কাল্লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলাও, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কমলে বালা। কে বলে না বেজেল সোনার পুতুল, কে বলে না বেজি গলা পেরে ফল, কে বলে না বেজে সোনার পুতুল, কে বলে না বেজি গলা পেরে ফল। নয় সে গোলাপ নয় সে পুতুল নুরুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। আরে গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি হলেন কাবার ওই কাবা। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত বেলাল আমার নবীর দিকে মুখ করে বাবা আজান দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বাবা যে মুসলমান, হ্যাঁ ফকিরটা, হ্যাঁ বলে দিই বাবা, ওই ফকিরটা ছিল বাবা কে জানেন? এই ফকিরটা ছিল বাবাজি ওয়াইস কুরুনি। জোরে বলবেন না ওয়াইস কুরুনি আমার নবীজি দান দান মুবারকে বাবা ওই যে উহুদের ময়দানে হ্যাঁ দান দান মুবারক শহীদ হয়ে গেছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ ওয়াইস কুরুনি আমার ওয়াইস কুরুনি মনে মনে ভাবছে আমার নাবের কোন দান দান মুবারক শহীদ হয়েছে। এ ওয়াইস কুরুনি একটা না দুটো না তিনটা না বত্রিশটা দাঁত ভেঙে ফেলেছে নবীর মহাব্বতে। আমার নবী মুস্তাফা এ ওয়াইস করেনি কি আমার নবীজির জুব্বা মুবারক দান করেছেন। জোরে বলবেন না? তাহলে যেই ওয়াইস করি নাবির মহাব্বতে বত্রিশটা দাঁত ঝরিয়েছে, তাহলে এই ওয়াইস করে কি আপনার পাওয়ার হতে পারে না? কি গো, পাওয়ার হবে না? হবে না। এ ছিল বাবা ওয়াইস করেনি। আর ওয়াইস করেনি দোয়াতে।